আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং বিদেশের যে যে প্রান্ত থেকে আপনারা জয়যাত্রা টেলিভিশনের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আপনাদের সাথে আছি আমি সোহাগরাজ। আপনারা দেখছেন জয়যাত্রা টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সংযোগ। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যুক্ত হয়ে থাকি জেলা, উপজেলা সহ দেশের বিভিন্ন জনপদে এবং আমরা জেনে আসি স্থানীয় পর্যায়ের সমস্যা, সম্ভাবনা, মানুষের জীবনমান ও সামাজিক উন্নয়নের নানা চিত্র। এরই ধারাবাহিকতায় আমাদের সাথে যুক্ত থাকছেন আমাদের প্রতিনিধি ও অতিথিগণ এবং আমরা জানব সেখানকার বর্তমান পরিস্থিতি সম্পর্কে। আজকে আমাদের সাথে যুক্ত থাকছেন নেত্রকোনার নেত্রকোনার প্রতিনিধি আসাদুজ্জামান তালুকদার। শুরুতেই আমরা আসাদুজ্জামান তালুকদারের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করব। আসাদ, আপনি শুনতে পাচ্ছেন?
জি সোহাগ, আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
জি আসাদ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আপনি এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন এবং সেখানকার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন।
জি সোহাগ, আপনাকে ধন্যবাদ। আজকে জয়যাত্রার দেশ সংযোগের সরাসরি সম্প্রচারিত এই দেশ সংযোগ অনুষ্ঠানে আমাদেরকে সংযুক্ত করায়। আমরা আজকে আছি নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার দুয়াজ ইউনিয়ন পরিষদের যে ডরমেটরি, সেখানে আছি। আমার ঠিক পিছনে আটপাড়া উপজেলার যে ছয় নং দুয়াজ ইউনিয়ন, সেই ইউনিয়ন পরিষদের যে ভবনটি ইতিমধ্যে এটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে অবস্থান করছি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা গত কিছুদিন নেত্রকোনা জেলার যে ইউনিয়ন পরিষদগুলো আছে সেগুলো সরেজমিনে আমরা অনুসন্ধান করেছি এবং সেখান থেকে আমরা যেটুকু জেনেছি যে সাম্প্রতিক পরিস্থিতিতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অনেকেই পলাতক এবং কর্মস্থলে না থাকায়, ইউনিয়নে না থাকায়, এমনকি নিজ জেলাতেও না থাকায় দেখা গেছে এখানকার স্থানীয় জনমানুষের ইউনিয়ন পরিষদ কেন্দ্রিক যেই সেবাগুলো, সেই সেবাগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছে। যার দরুন আমরা সরেজমিনে আজকে যদিও আমরা আটপাড়া উপজেলার দুয়াজ ইউনিয়ন থেকে সংযুক্ত হয়েছি, আমরা কিন্তু নেত্রকোনা জেলাব্যাপী যে ইউনিয়ন পরিষদগুলো আছে সেগুলোকে আমরা ঘুরে দেখেছি এবং আমরা এরকম ইউনিয়ন পরিষদও পেয়েছি যেগুলো পুরোপুরি তালাবদ্ধ এবং জনমানুষ সেখানে যেতে পারে না এবং তারা বারবার পরিষদগুলোতে গিয়েও সেবা পাচ্ছে না। যেমন আজকে আমরা এই যে আটপাড়ার যে দুয়াজ ইউনিয়ন সেখানে এসেছি, এইখানকার যে চেয়ারম্যান তিনি নিজেও কিন্তু এলাকাতে নেই, এমনকি ওনার সাথে যোগাযোগও স্থাপন করতে পারছেন না। যেটা আটপাড়া এই যে দুয়াজ ইউনিয়নের যে সচিব, তার সাথে কিছুক্ষণ আগে কথা বলছিলাম, তিনিও যেটি বলছিলেন যে এই যে ইউনিয়নের যে চেয়ারম্যান দোয়াজ ইউনিয়নের যে চেয়ারম্যান সাইদুল হক তালুকদার, তিনি কিন্তু সাম্প্রতিক সময়ে এলাকায় না থাকায় এখানকার স্থানীয় যারা বাসিন্দা আছেন, ইউনিয়ন পরিষদের বিভিন্ন সেবা নিতে আসা যারা এলাকাবাসী আছে, তারা কিন্তু ভোগান্তির শিকার হচ্ছেন এবং নানা ধরনের সমস্যা তারা কিন্তু সম্মুখীন হচ্ছেন। এবং আরেকটি বিষয় যদি বলে রাখি, আমরা মদন উপজেলাতেও আজকে কিন্তু গিয়েছিলাম। আপনারা জানেন যে মদন উপজেলা হচ্ছে নেত্রকোনা জেলার হাওর অধ্যুষিত একটি উপজেলা। সেখানেও আমরা সরজমিনে কিছুক্ষণ আগেই সেখান থেকে আমরা ফিরেছি। সেখানে আমরা যেমনটি দেখেছি, সেখানকার মাগান একটি ইউনিয়ন ইউনিয়ন আছে, সেই মাগান ইউনিয়নের যে চেয়ারম্যান, মদন উপজেলার মাগান ইউনিয়নের যে চেয়ারম্যান, তিনিও কিন্তু চেয়ারম্যান জহিরুল ইসলাম মাসুদ, মাগান ইউনিয়নের চেয়ারম্যান, তিনিও কিন্তু ইউনিয়ন পরিষদে নেই, পাশাপাশি এলাকায় নেই, যার দরুন কিন্তু তার ইউনিয়নে আমরা সেখানে শত শত মানুষ দেখেছি যারা কিন্তু জয়যাত্রা টেলিভিশনকে জানাচ্ছিলেন যে সেখানে তারা সেবা বঞ্চিত হচ্ছেন। সেই সেই যে শত শত মানুষের যে ফুটেজ গুলো, সেগুলো আমরা কিছুক্ষণের মধ্যেই অফিসে পাঠাবো, আপনারা দেখবেন। এবং জয়যাত্রা টেলিভিশনের মাধ্যমে সেই মানুষের যে আহাজারি সেটিও তুলে ধরার আমরা চেষ্টা করব। তো আমরা যেমনটি বলছিলাম যে মদন উপজেলার মাগান ইউনিয়ন পরিষদ, সেখানে আমরা গিয়েছি এবং সকাল থেকেই কিন্তু আমরা সেখানে সরজমিনে অবস্থান করেছি এবং সেখানকার শত শত মানুষের কথা শুনেছি। তাদের একটাই কথা যে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান জহিরুল জহিরুল ইসলাম মাসুদ, তিনি পরিষদে নেই এবং যার কারণে কিন্তু তারা ইউনিয়ন পরিষদের যেই বিভিন্ন ধরনের সেবাগুলো সেগুলো তারা নিতে পারছেন না। এবং আমরা জহিরুল ইসলাম মাসুদের সাথে কিন্তু যোগাযোগ করার চেষ্টা করেছি, বিভিন্নভাবে যোগাযোগ করার, কারণ আপনারা জানেন এখন সরাসরি ফোনের মাধ্যমেও কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে পাওয়া যাচ্ছে না, তাদেরকে থার্ড পার্টির মাধ্যমে কিংবা বিভিন্ন ভাবে তাদের সাথে যোগাযোগ করতে হচ্ছে। এবং জহিরুল ইসলাম মাসুদের সাথে কথা বলছিলাম, আমরা জানতে চেয়েছিলাম তিনি কেন ইউনিয়ন পরিষদে আসছেন না। তিনি যেমনটি বলছেন যে তিনি সাম্প্রতিক পরিস্থিতিতে বিভিন্ন কারণে ইউনিয়ন পরিষদে আসতে পারছেন না। এবং সেখানকার এলাকার জনমানুষের সাথে আমরা কথা বলে যতটুকু জেনেছি, তারা যেমনটি বলছেন যে জহিরুল ইসলাম মাসুদ কিন্তু ইউনিয়ন পরিষদে অনেকটা প্রভাব খাটিয়ে সেখানকার চেয়ারম্যান হয়েছিলেন এবং জনসাধারণ কিন্তু তারা কিন্তু বলছেন যে জনসম্পৃক্ততা, এই যে জহিরুল ইসলাম মাসুদের কিন্তু জনসম্পৃক্ততা নেই এবং যার কারণে এখন মানুষ অনেকটা অতিষ্ঠ এবং তারাও বলছেন যে এই যে ইউনিয়ন পরিষদে তিনি বসেন না, আসছেন না, তাহলে কেন তাকে চেয়ারম্যান হিসেবে রাখা হলো, কিংবা এ ব্যাপারে আসলে পরবর্তী কোনো পদক্ষেপ কর্তৃপক্ষ নিবে কিনা, সেটা কিন্তু সেইখানকার শত শত এলাকাবাসী বলছিলেন। আমি বলছিলাম মদন উপজেলার মাগান ইউনিয়ন পরিষদের কথা, যেটি আসলে তালাবদ্ধ এবং আমরা সেখানে গিয়ে দেখেছি একটি ছাগল এবং একটি কুকুর ব্যতীত আসলে পুরো ইউনিয়ন পরিষদে আর কোনো জনমানুষ নেই এবং সবগুলোই তালাবদ্ধ, সবগুলো রুম তালাবদ্ধ। সেখানকার সচিব যে আছেন সেই মাগান ইউনিয়ন পরিষদের, সেও থাকেন না এবং এলাকাবাসী বলেছেন, আপনারা আপনারা জানেন যে মদন উপজেলার মাগান ইউনিয়ন পরিষদ হচ্ছে অন্যতম দুর্গম একটি, সেটি হচ্ছে আমাদের সাথে কিশোরগঞ্জ এলাকার সীমান্তবর্তী এবং একদিকে সুনামগঞ্জ এলাকার সীমান্তবর্তী এবং অত্যন্ত প্রত্যন্ত একটি হাওর অঞ্চল, যেখানকার যোগাযোগ ব্যবস্থা এখনো কিন্তু অনেকটাই বলা চলে যে ভঙ্গুর অবস্থার মধ্যে আছে। এবং আজকে কিন্তু আমরা অনেকটাই বলা চলে অনেক কষ্টে কিন্তু সেখানে গিয়েছি এবং সেখানকার জনমানুষ, শত শত মানুষের যে কথা তারা বলছেন যে সেই যে দুর্গম প্রত্যন্ত একটি এলাকা থেকে তাদেরকে যদি ইউনিয়ন পরিষদের কোনো কাজ হয় তাহলে মদন উপজেলা যে শহর সদর আছে সেখানে আসতে হয় এবং সেখানে আসতে তাদের দুই থেকে তিনশো টাকা খরচ পড়ে, যেমনটি তারা বলছিলেন, এবং প্রায় সারাদিন চলে যায়। এমনই দুর্গম একটি ইউনিয়ন পরিষদ মাগান, সেখানে তার যে চেয়ারম্যান সে উপস্থিত না থাকার কারণে জনমানুষ ভোগান্তির শিকার হচ্ছেন। এবং মাগান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জহিরুল ইসলাম মাসুদ তিনি কিন্তু যথাযথ কোনো যুক্তি আমাদেরকে দিতে পারেননি। তিনি পরবর্তীতে এক পর্যায়ে আমাদের প্রশ্নোত্তরের এক পর্যায়ে তিনি ফোন কেটে দেন এবং তারপরে আমরা বারংবার তার সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি আসলে পরবর্তীতে ফোন রিসিভ করেননি। বলছিলাম মাগান ইউনিয়নের কথা, এরপরে আমরা যাব মোহনগঞ্জের গাগলাজুর ইউনিয়ন পরিষদে। আমরা সরেজমিন গিয়েছি এবং দেখেছি তালাবদ্ধ এবং সেখানকার যে মানুষ তারাও যেটি বলছিলেন যে তারা কোনো একটি সেবার জন্য, এবং আপনারা জানেন যে মোহনগঞ্জ উপজেলার গাগলাজুর ইউনিয়ন সেটিও অত্যন্ত দুর্গম একটি হাওর এলাকা এবং সেই ইউনিয়ন পরিষদে গিয়েও আমরা দেখেছি পুরোপুরি তালাবদ্ধ এবং যেমনটি সেখানকার এলাকাবাসী বলছেন দিনে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিনেই কিন্তু সেই ইউনিয়ন পরিষদটি তালাবদ্ধ থাকে। সাম্প্রতিক সময়ে আপনি বুঝতেই পারছেন যে এই অবস্থায় আসলে সেখানকার জনমানুষের ভোগান্তির যে চিত্র, সেখানে ইউনিয়ন পরিষদে সেবা নিতে আসা মানুষের যে ভোগান্তির যে চিত্র, যদিও আমাদেরকে সেই যে মোহনগঞ্জ উপজেলার মাগান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, ঠিক একই পদ্ধতিতে সরাসরি যেহেতু যোগাযোগ করা যায় না তাদের সাথে, বিভিন্ন ভাবে কৌশলে আমরা তার সাথে যোগাযোগ করেছি এবং যোগাযোগ করার পরে সেখানকার যে চেয়ারম্যান গাগলাজুর ইউনিয়ন পরিষদের হাবিবুর রহমান তিনি কিন্তু তিনিও কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি। কেন তিনি প্রথমে তিনি জানান যে তিনি ইউনিয়ন পরিষদে আসেন, কিন্তু আসলে আমরা সেখানকে সেখানে গত কয়েকদিন আগে সরজমিন সারাদিন সেখানে অবস্থান করেও আমরা কিন্তু বলেছিলাম যে আপনি পরিষদে আসবেন কিনা, কিন্তু তিনি প্রথমে বলেন তিনি ময়মনসিংহে চিকিৎসাধীন আছেন। তখন আমরা তার কাছে জানতে চাই যে আপনি যেখানে চিকিৎসাধীন আছেন সেখানেই যদি আমরা আপনার সাক্ষাৎকার নিতে চাই, আপনি সাক্ষাৎকার দিবেন কিনা। তিনি কিন্তু পরবর্তীতে ফোনটি কেটে দেন এবং পরে আর তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। আর যেমনটি মাগান ইউনিয়ন পরিষদের সাধারণ নাগরিক যারা ভোগান্তির শিকার তারা যেমনটি বলছিলেন, শত শত মানুষ সেখানেও কিন্তু একত্রিত হয়েছিলেন এবং তারা বলছিলেন যে সেই ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান তিনি জনসম্পৃক্ততার অভাবে তিনি কিন্তু ইউনিয়ন পরিষদে আসতে পারছেন না এবং তিনি তার দায়িত্ব পালন করতে পারছেন না, যার কারণে ইউনিয়নবাসী ভোগান্তির শিকার হচ্ছেন এবং সেখানেও একই অবস্থা, ইউনিয়ন পরিষদ সারাদিন তালাবদ্ধ।
জি জি আসাদ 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 এটা হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বক্তব্য, কিন্তু সচিব না আসার কারণ কি?
জোহার
সচিব বা অন্যান্য যারা সদস্য আছে, ইউপি সদস্য, তাদের না আসার কারণ কি?
আসলে জি সেটি বলছিলাম। আসলে যেমনটি আমরা বিশ্লেষণ করে দেখেছি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের না থাকার যে সুযোগটি সেটি আসলে সচিবরা নিচ্ছেন এবং তাদেরকে কেউ ফোন দিলে, সেবা নিতে আসে যারা আছে তারা ফোন দিলে তারা বলছেন অমুক মিটিং এ আছেন, অমুক জায়গায় আছেন, কিন্তু আসলে তারাও পরিষদে যাচ্ছেন না এবং অনেকটা বলা চলে দায়িত্বে অবহেলা। সচিবদের বিষয়ে আমরা যেটি দেখেছি তারা দায়িত্বে অবহেলা এবং আমরা গভীরভাবে অনুসন্ধান করে জেনেছি তারা এই এই যে চেয়ারম্যান নেই তারা থেকে কি করে এরকম একটা ভাব থেকে আসলে তারাও দায়িত্ব অবহেলা করছেন। এবং আমি বলছিলাম মোহনগঞ্জ উপজেলার গাগলাজুর এই ইউনিয়নের সচিবের কথা, তিনি বলছিলেন যে তিনি ইউএনও অফিসে আছেন এবং ইউএনও অফিস থেকে অস্থায়ী একটি রুম নিয়ে নাকি ইউএনও অফিসের পাশে মোহনগঞ্জ উপজেলার পাশে থেকেই নাকি তারা ইউনিয়ন পরিষদের সকল কার্যক্রম পরিচালনা করছেন। তো এই মতো অবস্থায় আমরা বলেছিলাম যে ইয়ে তাহলে ইউনিয়ন পরিষদ কেন, ইউনিয়ন পরিষদে কেন আপনারা সেবাগুলো দিচ্ছেন না, যার কোনো সদুত্তর কিন্তু দিতে পারেনি মোহনগঞ্জ উপজেলার গাগলাজুর ইউনিয়নের যে সচিব সেও কিন্তু সদুত্তর দিতে পারেনি। এবং আমরা ক্যামেরার সামনে তার বক্তব্য নিতে চেয়েছিলাম, যেহেতু সেখানকার শত শত গ্রামবাসী আমাদেরকে বলেছেন যে তারা দায়িত্ব অবহেলা করছেন এবং তারা টাকার বিনিময়ে আসলে কিছু কিছু বিষয়ে কিছু কিছু কাজ করে থাকেন, এসব অভিযোগও কিন্তু আছে। আর যেমনটি বলছিলাম যে গাগলাজুর ইউনিয়ন পরিষদের সচিব, পরবর্তীতে আমরা তাকে মোহনগঞ্জ উপজেলা পরিষদে গিয়ে তাকে খুঁজে পাই এবং সেখানে আমরা ক্যামেরার সামনে তার বক্তব্য নিতে চেয়েছিলাম, কিন্তু তিনি কিন্তু বক্তব্য দেননি। এরপরে যদি আসি আমরা নেত্রকোনা সদর উপজেলার সদর উপজেলায় সদর উপজেলার আমতলা ইউনিয়ন পরিষদে আমরা আমতলা ইউনিয়ন পরিষদ খোলা পেয়েছি, কিন্তু সেখানে চেয়ারম্যান উপস্থিত ছিলেন না। বলা হচ্ছে যে চেয়ারম্যান, স্থানীয় যে চেয়ারম্যান তার পরিবারের আব্দুর রব সবুজ, তার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তিনি অসুস্থ, সেই কারণে পরিষদে আসতে পারেন না। সেখানেও কিন্তু এলাকাবাসী কিংবা ইউনিয়নবাসী যারা আছে তাদের তাদের কিন্তু অভিযোগ রয়েছে, অভিযোগের তীর তার দিকেও আছে। আরেকটি বলছিলাম, বারহাট্টা উপজেলায় আমরা সরজমিনে গিয়েছি, সেখানকার পরিস্থিতি যদি বলি, ঠিক গতকালকেই আমরা বারহাট্টা উপজেলার সাঁওতা ইউনিয়ন পরিষদে গিয়েছিলাম, সেখানে সেখানকার পরিস্থিতিও একই পরিস্থিতি। সেখানকার যে চেয়ারম্যান মিজানুর রহমান চঞ্চল, তাকে কিন্তু আমরা পরিষদে পাইনি এবং অনেক খোঁজাখুঁজির পরেও তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, ঠিক একই পদ্ধতিতে বিভিন্ন ভাবে কিন্তু সরাসরি তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। বিভিন্ন ভাবে আমরা তার সাথে যোগাযোগ করেছি এবং যোগাযোগ করার পরে তিনি যেমনটি জানিয়েছেন যে সাম্প্রতিক পরিস্থিতিতে তিনি পরিষদে আসতে পারছেন না। এবং সেইখানকার যে পরিস্থিতি আমরা দেখেছি, আমরা সকালবেলায় গিয়েছিলাম বারহাট্টা উপজেলার সাঁওতা ইউনিয়ন পরিষদে, গতকালকে সকালবেলায় আমরা গিয়েছিলাম, সেখানে আমরা গিয়েছি, গিয়ে দেখেছি মানুষের পায়খানার যে বর্জ্য সেটি দিয়ে ইউনিয়ন পরিষদের বারান্দা এবং যে যে ইউনিয়ন পরিষদের যে ঘরগুলো আছে কমপ্লেক্সের, ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের যে ঘরগুলো আছে সেগুলোতে মানুষের পায়খানার বর্জ্য দিয়ে একদম মাখানো একটি নোংরা পরিস্থিতি এবং যার দ্বারা বোঝা যায় যে আসলে এগুলো তালাবদ্ধও থাকে এবং হচ্ছে মানুষের সমাগম নেই এবং নোংরা একটি পরিবেশ তৈরি হয়েছে। যদিও আমরা সাংবাদিকরা, গণমাধ্যম কর্মীরা গতকালকে সেখানকে সেখানে যাওয়ার খবর পেয়েই তাৎক্ষণিকভাবে কয়েকজন ইউনিয়ন পরিষদের মেম্বার আসছেন এবং গ্রাম পুলিশ তারা কিন্তু তালাগুলো খুলেন, এই এই যে নোংরা ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে তালা খুলেন এবং পরবর্তীতে আমাদেরকে বলেন যে তারা এইভাবেই আসলে চেয়ারম্যান বিহীন অবস্থায় এইভাবেই আসলে তারা তাদের যে
জি আসাদ, এই ব্যাপারে ঊর্ধ্বতন প্রশাসনের কাছে আপনার কোনো ইয়ে ছিল কিনা?
জি আপনি যেমনটি বলছেন যে এই বিষয়টি নিয়ে কিন্তু আমি নেত্রকোনার যে জেলা প্রশাসক বনানী বিশ্বাস তার সাথে গতকালকে রাত্রে কথা বলেছি। আমরা জয়যাত্রা টেলিভিশনের পক্ষ থেকে জানতে চেয়েছিলাম যে আসলে এই এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি করণীয়। তিনি যেমনটি আমাদেরকে জানিয়েছেন, জয়যাত্রা টেলিভিশনকে তিনি যেটি নিশ্চিত করেছেন, তিনি বলেছেন যে ইতিমধ্যে নেত্রকোনা জেলায় কিছু কিছু ইউনিয়ন পরিষদে প্যানেল চেয়ারম্যান হিসেবে বেশ কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং যেই সব ইউনিয়ন পরিষদে আসলে এই ধরনের ভঙ্গুর পরিস্থিতি সেগুলো তারা বিশ্লেষণ করছেন এবং পরবর্তীতেও তারা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে সেগুলোতে ব্যবস্থা নিবেন এবং বিষয়গুলো তারাও যাচাই বাছাই করছেন। এমনটি কিন্তু নেত্রকোনার যে জেলা প্রশাসক বনানী বিশ্বাস গতকালকে রাত্রে বলছিলেন এবং আমরাও তেমনটাই আশা করি। এবং এই যে নেত্রকোনা জেলার প্রায় সারা জেলার ইউনিয়ন পরিষদগুলোতে গত কিছুদিনে ঘুরে আমরা যেমনটি দেখেছি যে একদম বেহাল অবস্থা এবং এখানে সেবা নিতে আসা মানুষরা কিন্তু অতীব জরুরি বিভিন্ন, আপনি জানেন বিভিন্ন নাগরিক সেবা স্থানীয় সরকারের একদম প্রান্তিক পর্যায়ে হচ্ছে ইউনিয়ন পরিষদ, এবং এই যে ইউনিয়ন পরিষদে হাজার হাজার মানুষের যে প্রত্যেক দিনের কাজ থাকে এবং বিভিন্ন ধরনের সেবা থাকে, সেগুলো থেকে কিন্তু তারা বঞ্চিত হচ্ছেন এবং যার ফলে যার ফলে কিন্তু অনেক অনেকভাবেই তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবং এই যে ভোগান্তির চিত্র, সেটি কিন্তু তারা চাচ্ছেন যে সেটি যেন সবার সামনে আসে এবং যারা আসলে যেসব চেয়ারম্যানরা, যেসব ইউপি মেম্বাররা আসলে যারা বর্তমানে পরিষদে আসতে পারছেন না কিংবা দায়িত্ব পালনে ব্যর্থ, তাদেরকে অপসারণের দাবি কিন্তু কিংবা বিকল্প যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে বর্তমান যে সরকার আছে কিংবা বর্তমানে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন এই স্থানীয় সরকারের, তারা বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে এবং যাচাই বাছাই করে এই যে বেহাল অবস্থা থেকে জনসাধারণকে মুক্তি দিবেন, এমনটাই কিন্তু আশা করছেন নেত্রকোনার মানুষ।
জি জি আসাদ, এমনটা আমরাও আশা করি। জি দর্শক, এই ছিল আজকের মতো আমাদের দেশ সংযোগ। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।